নমস্কার বন্ধুরা, Krishna Doly চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মহান চাণক্যের এক অসাধারণ গোপন শিক্ষা, যা একজন গরিব মানুষকে পরিণত করতে পারে প্রকৃত ধনী ব্যক্তিতে। আমি জানি আপনারা অনেকেই ভাবছেন যে এটা কি আসলেই সম্ভব। একটি সুন্দর গল্পের মাধ্যমে আমি আপনাদের বোঝাবো কিভাবে চাণক্যের এই শিক্ষা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, তাদের জন্য বিশেষভাবে বলছি যে এই চ্যানেলটি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ শেষের দিকে আমি একটি বিশেষ টিপস শেয়ার করব যা আপনার জীবনে প্রয়োগ করলে আশ্চর্যজনক ফলাফল পাবেন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেল টিপে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান আপনার মতামত। এবার চলুন মূল আলোচনায় প্রবেশ করি। এক সময় মগধ রাজ্যের এক প্রত্যন্ত গ্রামে বাস করতেন এক দরিদ্র কৃষক। তার নাম ছিল বিষ্ণু দাস। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করেও তার সংসারে অভাব লেগেই থাকত। একদিন গ্রামে এলেন মহান চাণক্য। বিষ্ণু দাস তার কাছে গিয়ে বললেন, আশ্চর্য, আমি এত পরিশ্রম করি তবুও গরিব থেকেই যাই, কি করলে আমি ধনী হতে পারব? চাণক্য তাকে একটি বীজ দিয়ে বললেন, এই বীজটি রোপণ করো, কিন্তু মনে রেখো শুধু পানি দিলেই হবে না, প্রতিদিন এর পাশে বসে ভবিষ্যতের পরিকল্পনা করো, নতুন কিছু শেখো এবং তোমার দক্ষতা বৃদ্ধি করো। বিষ্ণুদাস প্রথমে ব্যাপারটা বুঝতে পারলেন না, কিন্তু চাণক্যের কথা মতো তিনি প্রতিদিন বীজের পাশে বসে নিজের ভবিষ্যতের স্বপ্ন দেখতেন, নতুন চাষবাদের পদ্ধতি শিখতেন, বাজারের দাম সম্পর্কে জানতেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন বুদ্ধিমত্তার সাথে পরিশ্রম করা। তিনি শুধু ধান চাষ না, মৌসুম অনুযায়ী বিভিন্ন ফসল চাষ করতে শুরু করলেন, নতুন বাজার খুঁজে বের করলেন। ধীরে ধীরে তার আয় বৃদ্ধি পেতে থাকল। চাণক্যের এই শিক্ষার মূল বিষয় হলো যে সম্পদ অর্জনের জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক পরিকল্পনা, জ্ঞান অর্জন এবং নিজের দক্ষতা বৃদ্ধি করা। তিনি বলতেন, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে উন্নত করে সে কখনো দরিদ্র থাকতে পারে না। আমাদের আধুনিক যুগেও এই শিক্ষা সমানভাবে প্রযোজ্য। আপনি যে কাজ করুন না কেন, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, আপনার দক্ষতা বাড়ান, বাজার সম্পর্কে জানুন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। চাণক্য আরও বলেছেন যে অর্থ উপার্জনের ক্ষেত্রে ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুট করে ধনী হওয়ার চেষ্টা করলে প্রায়ই বিপদে পড়তে হয়, বরং ধীরে ধীরে পরিকল্পিতভাবে এবং সততার সাথে সম্পদ গড়ে তুলতে হয়।
তিনি বলতেন, যে ব্যক্তি সততার সাথে অর্থ উপার্জন করে তার সম্পদ দীর্ঘস্থায়ী হয়। এর অর্থ হলো আপনি যে পথেই অর্থ উপার্জন করুন সেটা যেন সৎ এবং বৈধ হয়, কারণ অসৎ উপায়ে অর্জিত সম্পদ কখনো টিকে থাকে না। মহান চাণক্যের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। তিনি বলতেন, যে ব্যক্তি আজকের জন্য উপার্জন করে সে আগামীকাল ভিক্ষুক হবে, কিন্তু যে আগামীকালের জন্য সঞ্চয় করে সে ভবিষ্যতের রাজা। এর মানে হলো আপনার উপার্জনের একটি অংশ অবশ্যই সঞ্চয় করতে হবে, সেটা যতই ছোট হোক না কেন। নিয়মিত সঞ্চয়ের অভ্যাস আপনাকে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা দেবে। চাণক্য আরও বলেছেন, যে অর্থ উপার্জনের পাশাপাশি সেই অর্থ সঠিক ব্যবহার জানতে হবে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থেকে প্রয়োজনীয় বিনিয়োগে মনোযোগ দিতে হবে। তিনি বলতেন, বুদ্ধিমান ব্যক্তি তার অর্থ এমন জায়গায় বিনিয়োগ করে সেখান থেকে ভবিষ্যতে আরও অর্থ আসতে পারে। এর অর্থ হলো আপনি যে অর্থ উপার্জন করেন তার একটি অংশ এমন জায়গায় বিনিয়োগ করুন যেখান থেকে ভবিষ্যতে আয় আসতে পারে। সেটা হতে পারে শিক্ষায় বিনিয়োগ, দক্ষতা বৃদ্ধিতে বিনিয়োগ অথবা কোনো ব্যবসায় বিনিয়োগ। এবার আসি আজকের বিশেষ টিপসে। চাণক্যের শিক্ষার সারমর্ম হলো প্রতিদিন তিনটি কাজ করা। প্রথমত, নিজের দক্ষতা বৃদ্ধির জন্য কমপক্ষে এক ঘন্টা সময় ব্যয় করা। দ্বিতীয়ত, আগামীকালের জন্য পরিকল্পনা করা এবং তৃতীয়ত, উপার্জনের একটি অংশ সঞ্চয় করা। এই তিনটি কাজ যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে এক বছরের মধ্যেই আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। মনে রাখবেন, রাতারাতি ধনী হওয়া সম্ভব নয়, কিন্তু সঠিক পদ্ধতি অনুসরণ করলে আপনি অবশ্যই আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি চাণক্যের এই গোপন শিক্ষা আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন বিষয়ে আরও জানতে চান। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।